হ্যাঁ, অর্ডার নেওয়া কমপ্লিট। এখন আবার হাইওয়ে রোড বাইরে হয়ে যাইতে হবে ওই রাস্তায়। দেখেন কত গাড়ি চলতেছে। এটা এই দেখেন, এই হলো হাইওয়ে, এটা হলো হাইওয়ের পাশের রাস্তা, কিন্তু এটা হলো মেন হাইওয়ে। দিনের বেলা আপনি এই রাস্তা দিয়ে হাঁটে আসতে পারবেন না। এই গাড়িগুলো দেখছেন, এগুলো হলো রাত্রেবেলা পাগলা গাড়ি। এই হাইওয়ে রোডে আসে রেসিং খেলে গাড়ি নিয়ে। তো হাইওয়ে রোডে এগুলো ফুল হাইওয়ে, এটা ক্রস করতেছে এখন, কোনো গাড়ি নাই এখন। কিন্তু যাই হোক, আলহামদুলিল্লাহ চলে আসছি আমার মোটরসাইকেলের কাছে। বাস, অর্ডার নেওয়া কমপ্লিট। এখন লোকেশনে দেখি কত মিনিট লাগে যাইতে। এ মাত্র 2 মিনিট।
কিন্তু আমি যদি হাইওয়ে রোড ক্রস না করে ইউটার্ন করে যেতাম রেস্টুরেন্টে, তাহলে আমার প্লাস 2 কিলোমিটার রাস্তা আরও বাড়তি ঘোরা লাগতো, আবার হয়তো বা 2-1 মিনিট বেশিও লাগতো। কিন্তু ইউটার্ন না করে রিস্ক নিয়ে হাইওয়ে রোডের উপর দিয়ে চলে গেছি, তাই আমার টাইমও কম লাগছে, কিলোমিটারও বাইচা গেছে। আলহামদুলিল্লাহ, কাস্টমারের বাসায় চলে আসছি। এখন কাস্টমারের অর্ডার কাস্টমার কাছে বুঝিয়ে দিয়ে অর্ডার ড্রপ অফ করে দিব। ওকে, আল্লাহ হাফেজ।